নতুন রূপে আমার দেশ, গণমানুষের দীর্ঘ প্রতীক্ষার অবসান। ফ্যাসিবাদী সরকারের আক্রোশে বন্ধ হয়ে যাওয়া দৈনিক আমার দেশ পত্রিকা নতুনভাবে প্রকাশিত হচ্ছে। জাতীয় জীবনে এ এক স্মরণীয় মুহূর্ত। এদেশের গণমাধ্যমের কোনো অভাব নেই। নিয়মিত বিরতিতে নতুন নতুন টিভি চ্যানেল ও পত্রিকা প্রকাশিত হচ্ছে। কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষের মূল্যবোধ ধারণকারী বস্তুনিষ্ঠ নিরপেক্ষ পত্রিকা এদেশে নেই বললেই চলে। দু একটা পাওয়া যায়, তাও আবার নানা ধরনের চাপের মুখে পড়তে হয়। এরকম প্রতিকূল পরিস্থিতির ভেতর থেকে সত্যিকারের গণমাধ্যম হয়ে ওঠার প্রচেষ্টা দৈনিক আমার দেশের মধ্যে আমরা দেখেছিলাম। প্রকাশের অল্প দিনের মাথায় দৈনিক আমার দেশ বৃহৎ জনগোষ্ঠীর প্রিয় পত্রিকা হয়ে উঠেছিল। বিশেষ করে দুই হাজার তেরো সালে এদেশের ইসলামপন্থী মজলুম মানুষের পক্ষে যে ভূমিকা রেখেছিল পত্রিকাটি, তা ইতিহাসের স্মরণীয় হয়ে থাকবে। পত্রিকাটির এই অনন্য ভূমিকার জন্য তৎকালীন সরকার প্রচলিত আইনকানুন ও গণমাধ্যমের স্বাধীনতার প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বন্ধ করে দেয় আমার দেশ। তারপর থেকেই পত্রিকাটির পাঠক, অনুরাগী, শুভ শুভাকাঙ্ক্ষীরা অপেক্ষায় ছিলেন। অবশেষে দীর্ঘ প্রায় এক যুগের অপেক্ষার পর প্রকাশিত হচ্ছে দৈনিক আমার দেশ। এই আনন্দঘন মুহূর্তে পত্রিকাটির প্রকাশক, সম্পাদক, লেখক, সাংবাদিক সহ সব কলাকুশলীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বিশেষভাবে স্মরণ করছি পত্রিকাটির সাহসী ও মজলুম সম্পাদক মাহমুদুর রহমানকে। তার মতো বস্তুনিষ্ঠ, সাহসী সাংবাদিকতা বাংলাদেশের মানুষ খুব বেশি দেখেননি। জালিম শাসকের সব ভয়ভীতি উপেক্ষা করে বন্ধ হওয়ার আগ পর্যন্ত যেভাবে তিনি পত্রিকাটি প্রকাশ করে গেছেন তা নজিরবিহীন। ইতিহাসের অংশ হয়ে ওঠা মাহমুদুর রহমান সব অনিষ্ট থেকে নিরাপদ থাকুন, মহান আল্লাহর কাছে আমি সেই দোয়া করি। কথাগুলো বলছিলেন আহ শায়েখ আহমদুল্লাহ।